জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমরা যখন সন্তানকে পড়াশোনা শেখাতে চাই, তখন প্রথমেই নিজেদের প্রশ্ন করা উচিত, শিক্ষার প্রকৃত উদ্দেশ্য কি? আজকের আধুনিক সমাজে শিক্ষা অনেক সময় কেবল চাকরি পাওয়ার মাধ্যম বা জীবিকা নির্বাহের উপায় বলে মনে করা হয়। কিন্তু হিন্দু শাস্ত্র অন্য কথা বলে। শাস্ত্রের আলোকে শিক্ষা মানে কেবল অক্ষর জ্ঞান নয়, বরং মন, বুদ্ধি, চরিত্র এবং আত্মাকে শুদ্ধ করা। ঋগ্বেদে বলা হয়েছে, যিনি বিদ্যা ও অবিদ্যা উভয়কে জানেন, তিনি অবিদ্যার মাধ্যমে সংসারের দুঃখ কাটিয়ে ওঠেন এবং বিদ্যার দ্বারা অমৃতত্ব লাভ করেন। এখানে বিদ্যা মানে আত্মজ্ঞান আর অবিদ্যা মানে সংসারের জ্ঞান। দুইয়ের সমন্বয়ই প্রকৃত শিক্ষা। তাই সন্তানকে পড়াশোনায় মনোযোগী করাতে হলে কেবল বইয়ের জ্ঞান নয়, নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা দিতেও হবে। উপনিষদে স্পষ্ট বলা হয়েছে, সা বিদ্যায়া বিমুক্তাই, অর্থাৎ যে শিক্ষা মানুষকে মুক্তির পথে নিয়ে যায়, সেই শিক্ষাই সত্যিকার শিক্ষা। আমাদের সন্তান যদি কেবল পাস বা ফেলের মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে সেটি আংশিক শিক্ষা। শাস্ত্র বলে, মনকে একাগ্র, চরিত্রকে দৃঢ় এবং জীবনের উদ্দেশ্যকে পরিষ্কার করার মধ্যে শিক্ষার আসল মাহাত্ম্য। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে উপদেশ দিচ্ছেন, হে অর্জুন, যোগের সঙ্গে যুক্ত হয়ে মনোযোগী হয়ে কাজ করো। এখান থেকে বোঝা যায়, মনোযোগ মানেই যোগ। যখন সন্তান পড়াশোনায় মনোযোগী হবে, তখন সে আসলে যোগের অবস্থায় প্রবেশ করবে। আর যোগ মানেই আত্মনিয়ন্ত্রণ, একাগ্রতা ও সফলতা। শ্রীমদ্ভাগবত পুরাণে বলা হয়েছে, প্রহ্লাদ অল্প বয়সেই গুরুদের মুখে ভগবানের কাহিনী শুনে মনোযোগী হয়েছিল। রাজসভার চাকচিক্য বা খেলাধুলার মোহ তার মন ভাঙতে পারেনি। তাই যদি ছোটবেলায় সন্তানকে সঠিক দিকনির্দেশ দেওয়া যায়, তবে সে সহজেই মনোযোগী হয়ে ওঠে। বন্ধুগণ, শিক্ষার উদ্দেশ্য হল সন্তানকে আত্মজ্ঞান ও আত্মশক্তির পথে চালিত করা, তাকে সংসার জীবনের কর্তব্য পালনে যজ্ঞ করা, চরিত্র, মনোযোগ, ধৈর্য এবং নৈতিকতায় দৃঢ় করা। তাই শাস্ত্রের মতে শিক্ষা মানে কেবল পরীক্ষায় ভালো নম্বর পাওয়া নয়, শিক্ষা মানে জীবনকে সুন্দর করে গড়ে তোলা। বন্ধুগণ, আমরা অনেক সময় দেখি সন্তান পড়তে বসলেও কয়েক মিনিটের বেশি বইয়ের দিকে মন দিতে পারে না। একটু পরেই সে খেলতে চায়, মোবাইল বা টিভির দিকে মন চলে যায় বা অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কেন এমন হয়? হিন্দুশাস্ত্র এ বিষয়ে অত্যন্ত সূক্ষ্ম বিশ্লেষণ করেছে। মনোযোগ কমে যাওয়ার প্রধান কারণগুলোর অন্যতম হল বাহ্য প্রলোভন। আজকের যুগে mobile, TV, internet, video games ইত্যাদি শিশুর মনোযোগ ভেঙে দেয়।
ভগবদ্গীতায় বলা হয়েছে, ইন্দ্রিয়গুলো অত্যন্ত শক্তিশালী, তারা হঠাৎ করেই মনকে ছিনিয়ে নিয়ে যায়। শিশুদের মন সহজেই রঙিন জিনিসের দিকে আকৃষ্ট হয়, তাই বাহ্যিক প্রলোভন মনোযোগ নষ্ট করে। এছাড়া ইন্দ্রিয়ের অসংযমের ফলেও মনোযোগ কমে যায়। উপনিষদে বলা হয়েছে, ইন্দ্রিয়গুলো ঘোড়ার মতো। যেমন লাগামহীন ঘোড়া রথকে দুর্গম পথে নিয়ে যায়, তেমনি লাগামহীন ইন্দ্রিয় মনকে বিভ্রান্ত করে। ছোট বাচ্চারা যদি অযত্নে টিভি দেখে, অকারণে খেলাধুলা করে, অতিরিক্ত খাওয়া দাওয়া করে, তবে মনোযোগ দুর্বল হয়। অসংগঠিত জীবনযাপনও মনোযোগ কমে যাওয়ার জন্য দায়ী। মনোযোগের জন্য শৃঙ্খলা অত্যন্ত জরুরি। ভগবদ্গীতাতে বলা হয়েছে, যার আহার বিহার, কর্ম, ঘুম ও জাগরণে সংযম আছে, তারই মন শান্ত থাকে। বাচ্চারা যদি অযথা রাত জেগে থাকে, সময় মতো খাওয়া ঘুম না করে, তবে পড়ায় মন বসে না। মানসিক চাপ ও অতিরিক্ত ভয়ের বলে মনোযোগে ব্যাঘাত ঘটে। মনুস্মৃতিতে বলা হয়েছে, অতিরিক্ত আদর যেমন ক্ষতি করে, তেমনি অতিরিক্ত ভয়ও ক্ষতিকর। অনেক অভিভাবক সন্তানকে মারধর বা ভয় দেখিয়ে পড়ায় বসান। এতে শিশু ভয় পড়তে বসে বটে, কিন্তু পড়ায় মনোযোগ গড়ে ওঠে না। মন ভয়ে জড়সড় হয়ে যায়। অনুপ্রেরণার অভাবও মনোযোগের পথে অন্তরায় হয়ে ওঠে। শাস্ত্রে বলা হয়েছে, উৎসাহের চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যদি সন্তান পড়াশোনার উদ্দেশ্য না বোঝে বা ভবিষ্যতের স্বপ্ন তার চোখে না জাগে, তবে পড়ায় মনোযোগ তৈরি হয় না। খারাপ সঙ্গ মনোযোগ নষ্টের অন্যতম কারণ। পুরাণে বহুবার বলা হয়েছে, সৎসঙ্গ দোষ দূর করে আর দুষ্ট সঙ্গ দোষ বাড়ায়। যদি সন্তান অসৎ বন্ধুদের প্রভাবে থাকে, তবে তার মনোযোগ বইয়ের পরিবর্তে অন্যদিকে চলে যায়। আধ্যাত্মিকতার অভাবেও মনোযোগের ঘাটতি দেখা যেতে পারে। ভাগবত পুরাণ বলে, যার অন্তরে ভক্তি ও আস্থা আছে, সেই জ্ঞান লাভ করে। সন্তান যদি প্রতিদিন ভগবানের নাম না নেয়, প্রার্থনা বা ধ্যান না করে, তবে তার মন চঞ্চল হয়ে থাকে। আধ্যাত্মিক ভিত্তি না থাকলে মনোযোগ গভীর হয় না। তাই অভিভাবকের দায়িত্ব হল এগুলো চিনে নেওয়া এবং প্রতিকার খুঁজে বের করা। বন্ধুগণ, সন্তানকে পড়াশোনায় মনোযোগী করানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়ে বাবা মা ও অভিভাবকের উপর। হিন্দুশাস্ত্র বারবার বলেছে, সন্তান যেমন হয়ে ওঠে, তার মূল কারণ অভিভাবকের আচরণ, পরিবেশ ও দিকনির্দেশ। মনুস্মৃতিতে বলা হয়েছে, শিশুদের মধ্যে যে আচরণ আমরা দেখি, সেটি মূলত বড়দের আচার আচরণের প্রতিফলন। তাই প্রথমেই আমাদের নিজেদের আদর্শ গড়ে তুলতে হবে, তাহলেই সন্তান স্বভাবতই মনোযোগী হয়ে উঠবে।
অভিভাবক হিসেবে নিজেকে আদর্শ হিসাবে স্থাপন করতে হবে। শিশু স্বভাবতই অনুকরণ প্রবণ। বাবা মা যদি নিজেরা অলস, অমনোযোগী বা সময় নষ্ট করেন, তবে সন্তানও তেমনই হবে। বিপরীতে, যদি তারা নিয়মিত বই পড়েন, ধ্যান জপ করেন, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করেন, তবে সন্তানও সেই পথে চলবে। মহাভারতে বিদুর নীতিতে বলা হয়েছে, রাজা যেমন, প্রজাও তেমন। পরিবারের ক্ষেত্রে বাবা মাই রাজা রানীর মতো। অভিভাবকের আচরণই সন্তানের মনোযোগ গড়ে তোলে। স্নেহ ও শাসনের সঠিক মিশ্রণ থাকতে হবে। শাস্ত্র বারবার বলেছে, অতিরিক্ত আদর যেমন ক্ষতিকর, তেমনি অতিরিক্ত শাসনও ক্ষতিকর। মনুস্মৃতি বলে, অর্থাৎ কেবল আদরে দোষ জন্মায়, আর মৃদু শাসনে গুণ বাড়ে। তাই সন্তানকে স্নেহ দিয়ে পড়াশোনায় উৎসাহ দিতে হবে, তবে প্রয়োজনে শাসন করতেও হবে। সন্তানকে সময় ও সহানুভূতি দিতে হবে। অনেক অভিভাবক সন্তানকে বইয়ের কাছে বসিয়ে নিজের কাজে ব্যস্ত থাকেন। এতে সন্তান ভাবে পড়া কেবল তার দায়িত্ব, বাবা মার নয়। কিন্তু শাস্ত্র বলে বাবা মাই প্রথম গুরু। তাই প্রতিদিন অন্তত কিছু সময় সন্তানের পাশে বসে পড়াশোনা করানো উচিত। এতে সন্তান বুঝবে পড়াশোনা একটি পারিবারিক দায়িত্ব। 4. খেলার সঙ্গে শিক্ষার ভারসাম্য রাখতে হবে। মহাভারতে বিদুর বলেছেন, অর্থাৎ অতিরিক্ত শ্রম বা চাপ দিলে বুদ্ধি নষ্ট হয়। তাই সন্তানকে কেবল বইয়ের চাপ না দিয়ে খেলা, গান, গল্প এসবের সঙ্গেও যুক্ত করতে হবে। মন সতেজ থাকলেই পড়ায় মনোযোগ বাড়বে। সন্তানের প্রতি অভিভাবককে উৎসাহ ও প্রশংসা করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, অর্থাৎ উৎসাহই মানুষের সবচেয়ে বড় শক্তি। সন্তান যদি সামান্য অগ্রগতি করে, তবুও তাকে প্রশংসা করতে হবে। এতে তার মধ্যে আত্মবিশ্বাস জন্মাবে এবং মনোযোগ বৃদ্ধি পাবে। সন্তানকে নৈতিক ও আধ্যাত্মিক দিকনির্দেশ দিতে হবে। গৃহস্থের কর্তব্য সন্তানকে নৈতিক শিক্ষা দেওয়া। পুরাণে বলা হয়েছে, যে ধর্মকে রক্ষা করে, ধর্মও তাকে রক্ষা করে। প্রতিদিন সন্তানকে সামান্য হলেও ভগবানের নাম, শ্লোক বা প্রার্থনা শেখানো উচিত। এতে তার মন স্থির হবে এবং পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। বন্ধুগণ, সন্তানের পড়াশোনায় মনোযোগ গড়ে তোলার জন্য কেবল পরিশ্রম বা বুদ্ধিমত্তাই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক পরিবেশ। হিন্দুশাস্ত্র বলে, মানুষ পরিবেশের প্রভাবেই গড়ে ওঠে বা নষ্ট হয়। চাণক্য নীতি বলে, সৎসঙ্গ বা সঠিক পরিবেশে থেকে মানুষ গুণী হয়। তাই সন্তানের শিক্ষার ক্ষেত্রে প্রথম কর্তব্য হল তাকে একটি উপযুক্ত ও অনুকূল পরিবেশ দেওয়া। প্রাচীনকালে ঋষিরা শিক্ষা দিতেন আশ্রমে, প্রকৃতির কোলে, নিরিবিলি পরিবেশে। শব্দহীন, ঝগড়াহীন, বিশৃঙ্খলাহীন পরিবেশ মনকে স্থির রাখে। আজকের দিনে অন্তত বাড়ির একটি ঘরকে পড়ার ঘর হিসেবে তৈরি করা জরুরি, যেখানে টিভি, মোবাইল, শব্দ বা ঝগড়াঝাটি থাকবে না।
সময়ের সঠিক নির্বাচন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 4টা থেকে 6টা হল শিক্ষার সেরা সময়। মনুস্মৃতি বলে ব্রাহ্ম মুহূর্তে উঠে অধ্যয়ন করা উচিত। এই সময়ে মন সবচেয়ে সতেজ ও নির্মল থাকে, ফলে সন্তান সহজেই মনোযোগী হয়। পূজা ও আধ্যাত্মিক আবহ তৈরি করতে হবে। হিন্দু শাস্ত্রে শিক্ষা দেবীরূপে সরস্বতীর পূজা প্রচলিত। প্রতিদিন ভোরে বা পড়াশোনা শুরুর আগে সন্তানকে সামান্য প্রার্থনা করাতে হবে। এ ধরনের প্রার্থনা মানসিক স্থিরতা আনে, ভক্তির শক্তি মনকে শান্ত ও একাগ্র করে। প্রাচীন ঋষিরা বলেছিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পড়তে হবে, আলো হাওয়া যুক্ত ঘর, পরিষ্কার টেবিল চেয়ার মনকে চঞ্চল না করে স্থির রাখে। ভগবদ্গীতায় বলা হয়েছে, অর্থাৎ যোগীকে সর্বদা একাগ্র হতে হবে নিরিবিলি স্থানে। এখান থেকেও বোঝা যায়, শান্ত ও আলোকিত পরিবেশেই মনোযোগ বাড়ে। পরিবারে শিক্ষার আবহ থাকতে হবে। যদি পরিবারে সবাই টিভি দেখে আর কেবল সন্তানকে পড়তে বলা হয়, তবে সে পড়ায় মন দেবে না। বরং পরিবারে বই পড়ার, আলোচনা করার, শ্লোক পাঠের পরিবেশ থাকলে সন্তান স্বতঃস্ফূর্তভাবে মনোযোগী হবে। শাস্ত্রে আছে, শিক্ষার মূল ভিত্তি হল গুরুর অর্থাৎ পরিবারের গৃহে সঠিক আবহ। সৎ সঙ্গ ও বন্ধু নির্বাচন করতে হবে। পুরাণে বহুবার বলা হয়েছে, দুর্জন সঙ্গ ধ্বংস ডেকে আনে আর সৎ সঙ্গ চরিত্র গড়ে তোলে। তাই অভিভাবকের উচিত সন্তানের বন্ধু নির্বাচনেও খেয়াল রাখা। যদি সে সৎ, মনোযোগী বন্ধুদের সঙ্গ পায়, তবে স্বাভাবিকভাবেই তার মনোযোগ পড়াশোনায় বাড়বে। বন্ধুগণ, এখন পর্যন্ত আমরা দেখেছি শিক্ষার উদ্দেশ্য কি, কেন সন্তানদের মনোযোগ কমে যায়, অভিভাবকের ভূমিকা কেমন হওয়া উচিত, আর কেমন পরিবেশ গড়ে তুলতে হবে। এবার প্রশ্ন হল, বাস্তবে কি কি উপায়ে আমরা সন্তানের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারি? হিন্দুশাস্ত্র আমাদের হাতে বহু সহজ অথচ কার্যকর উপায় তুলে দিয়েছে। প্রথম উপায় হল সরস্বতী বন্দনা ও প্রার্থনা। হিন্দু ধর্মে জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। প্রতিদিন পড়াশোনার আগে সন্তানকে মন্ত্র পাঠ করাতে হবে, তাহলে পড়াশোনায় একাগ্রতা বাড়ে। ধ্যান ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে হবে। পতঞ্জলি যোগসূত্রে বলা হয়েছে, অর্থাৎ যোগ মানে হল মনের অস্থিরতা থামিয়ে দেওয়া। দিনে 5-10 মিনিট সন্তানের চোখ বন্ধ করে ও উচ্চারণের অভ্যাস করানো যেতে পারে। সামান্য প্রাণায়াম, গভীর শ্বাস নেওয়া, ধীরে ধীরে ছাড়া মনকে শান্ত করে। এর ফলে পড়াশোনার সময় মন চঞ্চল না হয়ে স্থির থাকে। সংগঠিত জীবনযাপন করতে হবে। ভগবদ্গীতা বলে, খাদ্য, বিনোদন, কর্ম, ঘুম সবকিছু নিয়মমাফিক হলে মন শান্ত থাকে।
তাই সন্তানের জন্য নিয়মিত রুটিন তৈরি করতে হবে। নির্দিষ্ট সময়ে খাওয়া, নির্দিষ্ট সময়ে ঘুম, নির্দিষ্ট সময়ে খেলা ও পড়া। বন্ধুগণ, শিশুর মন সবসময় গল্প শুনতে ভালোবাসে। হিন্দুশাস্ত্রের আখ্যান ও কাহিনী শুধু বিনোদন নয়, এসব গল্পের ভেতর লুকিয়ে আছে একাগ্রতা, মনোযোগ, নৈতিকতা ও ভক্তির পাঠ। তাই সন্তানের মনোযোগী পড়াশোনা গড়ে তুলতে এই কাহিনীসমূহ বিশেষ কার্যকর। অর্জুন ও পাখির চোখ যা দেয় একাগ্রতার শিক্ষা। মহাভারতের আদি পর্বে বর্ণিত দ্রোণাচার্য একদিন কুরু পাণ্ডবদের ধনুর্বিদ্যার পরীক্ষা নিলেন। তিনি গাছে একটি কৃত্রিম পাখি বসালেন এবং শিষ্যদের জিজ্ঞেস করলেন, তোমরা কি দেখতে পাচ্ছ? যুধিষ্ঠির বললেন, আমি পাখি, গাছ, আকাশ সবই দেখছি। ভীম বললেন, আমি শুধু পাখিই নয়, গাছের ডালও দেখছি। অন্যরা নানা উত্তর দিল। অবশেষে অর্জুন উত্তর দিলেন, গুরুবর, আমি শুধু পাখির চোখই দেখতে পাচ্ছি। দ্রোণাচার্য হাসলেন এবং বললেন, তাহলে তুমি এই তীর ছুঁড়তে পারো। এখান থেকে শিক্ষা পাই যে একাগ্রতা মানে হল এক বিন্দুতেই মনকে স্থির করা। সন্তানকে বোঝানো উচিত, যেমন অর্জুন শুধু পাখির চোখে মন দিলেন, তেমনি পড়াশোনায়ও মনকে এক বিষয়েই স্থির রাখতে হবে। নচিকেতার কাহিনীর মাধ্যমে পাই দৃঢ় সংকল্পের শিক্ষা। কঠোপনিষদে বর্ণিত নচিকেত নামের এক বালক তার পিতাকে প্রতিজ্ঞা করেছিল, সত্য জানার জন্য সে মৃত্যুর দেবতা যমের কাছেও যাবে। মৃত্যুলোকেও সে ভয় পায়নি। 3 দিন উপবাস থেকে যমরাজকে অপেক্ষা করেছে। অবশেষে যমরাজ নচিকেতাকে অমরত্ব ও আত্মজ্ঞানের উপদেশ দিলেন। এখান থেকে শিক্ষা পাই যে সন্তানের মনে যদি নচিকেতার মতো সত্য জানার তৃষ্ণা থাকে এবং দৃঢ় সংকল্প জন্মায়, তবে পড়াশোনায় মনোযোগ হারাবে না। প্রহ্লাদের কাহিনীর মাধ্যমে ভক্তি ও বিশ্বাসের শিক্ষা পেতে পারি। ভাগবত পুরাণে বর্ণিত অসুররাজ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর অনন্য ভক্ত। ভগবানের নাম স্মরণ করে তিনি সমস্ত কষ্ট সহ্য করেছিলেন। যতই বিপদ আসুক, তিনি মনোযোগ হারাননি। এখান থেকে শিক্ষা পাই যে ভক্তি মনকে স্থির করে। সন্তানকে বোঝাতে হবে, পড়াশোনায় বিশ্বাস ও ভক্তি থাকলে মন স্থির থাকবে। একলব্যের একাগ্রতা মাধ্যমে অদম্য সাধনার শিক্ষা পেতে পারি। মহাভারতে বর্ণিত একলব্য গুরু দ্রোণের কাছে শিক্ষা নিতে পারেননি, কিন্তু তিনি নিজের কাদামাটি দিয়ে দ্রোণের মূর্তি বানিয়ে তার সামনে একাগ্রচিত্তে সাধনা করেছিলেন। পরিশ্রম ও মনোযোগের ফলে তিনি দক্ষ ধনুর্ধর হয়ে উঠেছিলেন। এখান থেকে শিক্ষা পেতে পারি যে প্রকৃত একাগ্রতা মানে হল অন্তরে গুরুর প্রতি শ্রদ্ধা রেখে অনবরত চর্চা করা। সন্তানকে শেখাতে হবে, বাধা আসলেও মনোযোগ হারানো নয়। আধুনিককালে স্বামী বিবেকানন্দের উদাহরণ প্রেরণা যোগায়। শাস্ত্রের কাহিনী ছাড়াও আধুনিক ইতিহাসে স্বামী বিবেকানন্দ এক মহান উদাহরণ। তিনি বলেছিলেন, যে বিষয় নিয়ে পড়তে বসবে, মনকে সেইখানেই কেন্দ্রীভূত করো।
ছড়িয়ে পড়তে দিও না। তিনি আরও বলেছেন, একাগ্রতার মতো শক্তি আর কিছুতে নেই। সন্তানকে বোঝাতে হবে, মনোযোগী মানুষই সফল হয়, মনোযোগহীন মানুষ নয়। হিন্দুশাস্ত্র আমাদের শেখায়, শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যা নয়, বরং নৈতিকতা, ভক্তি ও আত্মসংযমের এক মহাযাত্রা। মনোযোগ মানে হল চিত্তের একাগ্রতা। ভগবদ্গীতায় যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছেন, একাগ্রচিত্তে যোগী সাফল্যের মূল। সন্তানের পড়াশোনায় মনোযোগ আনার জন্য পরিবার, পরিবেশ ও নিয়মিত চর্চা অপরিহার্য। বন্ধুগণ, মনোযোগী সন্তান মানে শুধু ভালো রেজাল্ট নয়, বরং একজন আলোকিত মানুষ। হিন্দুশাস্ত্র আমাদের শিখিয়েছে, বিদ্যা দদেশ ভিনায়াম ভিনায়দিয়েশ পোট্রেট্যাম, অর্থাৎ বিদ্যা বিনয় দেয়, বিনয় যোগ্যতা আনে। তাই সন্তানকে পড়াশোনায় মনোযোগী করার আসল উপায় হল ভক্তি, শৃঙ্খলা, অনুপ্রেরণা ও সৎ পরিবেশ। বন্ধুরা, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।